বনশ্রীতে এত বড় একটা kidszone আছে সেটা তো আমি জানতামই না। আর কিডজোনের মধ্যে ঢুকে আমি তো পুরো অবাক। আমার থেকে আরো অবাক হয়েছে আমার ইরা বাচ্চাটা। ও যে এত পরিমাণে খুশি হয়েছে ওই ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন আমার বাচ্চাটা যে কত মজা করেছে এই কিডজোনে। আসলে এখানকার পরিবেশ, এখানে সবকিছু যে আমার কাছে এত ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন চলে আসছি Kidzmania। আসলে এত বড় একটা kidszone, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। এখানকার পরিবেশ, এখানে ডেকোরেশন আসলে এতটাই চমৎকার ছিল, আসলে বাচ্চা কেন গার্জিয়ানদেরও মুগ্ধ করবে। এখানকার সিস্টেম, হাইজেনিক মেনটেন করা সবকিছুই আমার কাছে বেশ ভালো লেগেছে। ডিসকাউন্ট অফারে চলছে, এইখানে ডে প্যাকেজ আছে, মান্থলি প্যাকেজ আছে। তাই আমরা চিন্তা করলাম ডে প্যাকেজের থেকে মান্থলি যে প্যাকেজটা সেটা নেওয়া আমাদের জন্য অনেক বেটার। আমরা মান্থলি প্যাকেজটা নিয়ে নিয়েছি। এখানে একটা ফর্ম ফিল আপ করতে হচ্ছিল, সেটাই করছিল। তারপরে ফর্মটা দিয়ে পে করবে, এতটুকু সময় আমার বাচ্চাটা দিচ্ছিল না। ওর বাবাকে পুরো অস্থির করে ফেলছে কিডজোনের মধ্যে ঢোকার জন্য। আর এখানে প্যাকেজটা নেওয়ার পরে আমরা চলে আসছি ইরামণিকে এন্ট্রি করার জন্য। তার আগে বাচ্চা এবং গার্ডিয়ানদের হ্যান্ড স্যানিটাইজার দিতে হবে, এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ইরামণিকে ভিতরে ঢোকানোর পরে আমার বাচ্চাটা তো আসলে ভীষণ খুশি। ওর দৌড় দেওয়াটা দেখলেই বুঝতে পারবেন ও আসলে ভীষণ খুশি হয়েছিল। ও বলের সাইডগুলোতে যে টোটালি পাগলের মতন বল নিয়ে খেলা করছিল। আসলে ও ভীষণ খুশি হয়েছে আমার বাচ্চাটা।
ওয়াও মাম্মা।
এই কিডজোনের মধ্যে বেশ কিছু স্টাফ রেখেছে যারা বাচ্চাদের খেয়াল রাখতে পারবে এবং বিভিন্ন খেলাধুলায় সাহায্য সহযোগিতা করতে পারবে, যেন বড় বড় বাচ্চারা খেলা করতে করতে ছোট বাচ্চাদের গায়ের উপর না পড়ে, সেই দিকেও কিন্তু তারা অনেক খেয়াল রাখে। এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমার বাচ্চাটাকে কতটা সযত্নে তারা স্লাইড দেওয়াচ্ছিল এবং কিভাবে খেলতে হয় সাহায্য করছিল। শুধু আমার বাচ্চার বেলায় না, এটা প্রতিটা বাচ্চার বেলায় কিন্তু এটা করছিল। আর এইখানে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম একটা কিউট বেবি আয়নার সামনে কি সুন্দর বসেছিল। আসলে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক কিউট। কিডজোনে এক মাসের জন্য যে প্যাকেজটা আমরা নিয়েছি সেই প্যাকেজের প্রাইস পড়েছে সতেরোশো নিরানব্বই টাকা, বলে চলে আঠারোশো টাকা। আর আমাদের জন্য আলাদা করে মোজা পারচেস করতে হয়েছে, কারণ মোজা ছাড়া এখানে একদমই এন্ট্রি করা যাবে না। এই ব্যাপারগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। গার্জেন এবং বাচ্চাদের মোজা পরতে হবে, এটা নির্ধারিত। তিন জোড়া মোজার জন্য আমাদের দেড়শো টাকা দিতে হয়েছে। আর যারা মান্থলি প্যাকেজ নিবে তাদের জন্য আনলিমিটেড, বাচ্চারা যতক্ষণ খুশি ততক্ষণ খেলাধুলা করতে পারে, তাদের কোনো হিসাব নিকাশ নেই। আপনি এক মাসের প্যাকেজটা নিলে যতদিন মন চায় এবং যত ঘন্টা মন চায় আপনার বাচ্চাকে কিডজোনে রাখতে পারেন।
আসো, এ কি দুষ্টুটা করতেছে। এই কে গাড়ির মধ্যে উঠেছে রে? কে গাড়ির মধ্যে উঠিয়েছে?
বাচ্চাদের এই গাড়িগুলো আমার কাছে বেশ ইউনিক লেগেছে। তারা নিজেরা মন চাইলেও চালাতে পারবে এবং গার্জিয়ানরাও তাদেরকে মন চাইলে নিয়ে ঘুরে আসতে পারবে। খুবই ইউনিক এবং ছোট্ট একটা গাড়ি।
এই এই পিচিটা তো একা একা চলতেছে।
যারা বনশ্রীতে থাকে তারা তো জানেই এই কিডজোনটা কোথায়। একদমই সুইট প্লেসে এই কিডজোনটা। বনশ্রী ফরাজি হসপিটালের একটু সামনে, একদমই মেন রোডের পাশেই এই কিডজোনটা। বাচ্চাদের এই কিডজোনে আনলে বাচ্চারা তো ভীষণ ভীষণ খুশি হবে।
গুড। পাগল হয়ে গেছে, কোন জায়গাতে আবার যাবে।
ইরামণি পুরো কিডজোনটা ঘুরে ঘুরে দেখছিল এবং খেলা করছিল। ওর কাছে বেশ ভালো লেগেছে স্লাইড। ও স্লাইডে চড়তেই বেশি ভালোবাসে। এবং এই যে নিচে যে কার্পেটটা দেওয়া রয়েছে এটা কিন্তু অনেক মোটা, বাচ্চারা যদি দৌড়াতে যে পড়েও যায় ব্যথাও পাবে না। আর ইরামণি আসলে প্রতিটা খেলার জায়গায় ট্রাই করে দেখছিল এবং তাকে অনেক সাহায্য করছিল। এই বলটা দেখেই আমার বাচ্চাটা বলছিল দোল খাবে, সে কি আর একা একা দোল খেতে পারে? তাকে তো ধরে দোল খাওয়াতে হচ্ছিল। এতক্ষণ তো নিচতলাটা ঘুরে ঘুরে দেখিয়েছি যে বাচ্চারা কতটা মজা করে খেলা করছিল। এখন দেখাবো দোতলায়। একতলা এবং দোতলা পুরোটা নিয়েই হচ্ছে বাচ্চাদের জন্য বিশাল আকারের খেলাধুলার ব্যবস্থা রয়েছে। আমরা যে এক মাসের একটা প্যাকেজ নিয়েছি, নিচতলার যাবতীয় খেলাধুলা সে করতে পারবে, কিন্তু দোতলার যে রাইডগুলো দেখতে পারছেন এগুলো খেলতে গেলে আমাকে কয়েন কিনে তারপর হচ্ছে রাইডে চড়াতে হবে। প্রতিটা কয়েনের জন্য ডিসকাউন্ট দিচ্ছে ফিফটি পার্সেন্ট, আর এখন বর্তমান প্রাইস আসে তিরিশ টাকা এবং ডিসকাউন্ট শেষ হয়ে গেলে দাম পড়বে ষাট টাকা।
সকল সম্মানিত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রতিটি এন্ট্রি টিকিটের জন্য দু ঘন্টা সময় নির্ধারিত থাকে।
অনেকক্ষণ ইরামণি খেলাধুলা করার পরে ওর বাবা বলছিল বাসায় যাওয়ার জন্য, সে তো কোনোভাবেই যাবে না, তাকে অনেক কিছু দেওয়ার লোভ দেখাচ্ছে, কিন্তু ইরা বাচ্চা কোনোভাবেই কিডজোন থেকে যাবে না। ওকে ললিপপ, কিটক্যাট, চিপস কত কিছু বলছে, বাবা এখান থেকে বের হও দিব, কিন্তু ওর বাবা দেখছে চলে গেলেই মেয়েটার মনটা একদমই খারাপ হয়ে যাচ্ছে, তাই ওর বাবা ওকে আবার নিয়ে আসে। এই কিডজোনটা শুক্র এবং শনিবারে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, অন্যদিন বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। কিডজোন থেকে বের হয়েই আমরা একটা রেস্টুরেন্টে চলে আসি। এখানে বেশ কিছু খাবার অর্ডার করি। আমার জন্য নিয়েছিলাম চিকেন চাপ, ওর বাবা নিয়েছিল গ্রিল, রুমালি রুটি, আরও ছিল সালাদ। আমার বাচ্চাটা কিভাবে রুটি নিজেই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, আসলে ওর পানি তৃষ্ণা লেগেছে, ক্ষুধা লেগেছিল, ও তাই ও খাওয়া দাওয়া করছিল। তারপরে দেখি চলে আসছে ভুড়ি। ভুড়িটা আমার কাছে অতটা ভালো লাগেনি। আমার বরই বলছিল ওর থেকে নাকি আমি অনেক ভালো রান্না করি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।